ভারতের চেয়ে বেশি কোনো দেশ বাংলাদেশের মঙ্গল কামনা করে না বলে দাবি করেছেন ভারতীয় পররাষ্ট্রমন্ত্রী এস জয়শঙ্কর। এমনকি এটি ভারতের ডিএনএতে আছে বলেও মন্তব্য করেছেন তিনি। নয়াদিল্লিতে এক অনুষ্ঠানে বক্তব্যকালে তিনি এই দাবি করেন। ভারতীয় গণমাধ্যম ফার্স্ট পোস্ট এ খবর জানায়। প্রতিবেদনে বলা হয়, ভারতের পররাষ্ট্রমন্ত্রী এস জয়শঙ্কর বাংলাদেশের সাম্প্রতিক ঘটনাবলী নিয়ে উদ্বেগ প্রকাশ করেন এবং জোর দিয়ে বলেন, নয়াদিল্লি তার প্রতিবেশীর জন্য মঙ্গল কামনা করে। তার মতে, ভারত ও বাংলাদেশের মধ্যে কয়েক দশকের পুরনো এই সম্পর্ক জনমুখী। জয়শঙ্কর জোর দিয়ে বলেন, একজন শুভাকাঙ্ক্ষী হিসেবে, একজন বন্ধু হিসেবে আমরা আশা করি তারা সঠিক পথে চলবেন এবং সঠিক কাজ করবেন। সম্প্রতি থাইল্যান্ডে ষষ্ঠ বিমস্টেক শীর্ষ সম্মেলনের ফাঁকে বাংলাদেশের
ওয়ালটন আবারও মিলিনিয়ার অফারে ওয়ালটন ফ্রিজ কিনে আপনিও হয়ে যেতে পারেন মিলিয়নিয়ার।
মিলিনিয়ার ছড়াছড়ি দেশ জুড়ে, এটা শুধু ওয়ালটনই পারে।
অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে ভারতীয় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী সাক্ষাৎ করেন। এর কয়েকদিন পরই এই মন্তব্য করলেন ভারতের পররাষ্ট্রমন্ত্রী। এছাড়া বাংলাদেশে শিগগির অবাধ ও সুষ্ঠু নির্বাচন অনুষ্ঠিত হবে বলেও আশা প্রকাশ করেন তিনি। ইউনূস মোদী বৈঠক নিয়ে জয়শঙ্কর বলেন, আমি মনে করি আমাদের পক্ষ থেকে বৈঠকে যে প্রধান বার্তাটি বেরিয়ে এসেছে তা হল, ঐতিহাসিক কারণে বাংলাদেশের সঙ্গে আমাদের সম্পর্ক খুবই অনন্য। এটি মূলত জনগণের সঙ্গে জনগণের সংযোগ। সৈয়দ মাহমুদ, কালের কণ্ঠ।